Red Green Online present.
যদি আমাদের ইন্ডাস্ট্রি না থাকে তাহলে শ্রমিকেরও প্রয়োজন নেই, মালিকেরও প্রয়োজন নেই, আমারও প্রয়োজন নেই, আমাদের কারোই কিন্তু অবস্থান থাকবে না। তাদের অধিকার নিয়ে কথা বলতে পারেনি, তাদের যে বঞ্চনার শিকার করা হয়েছে সেগুলো নিয়ে কথা বলতে পারেনি। আমরা দেখেছি যে শ্রমিকরা যতবার আন্দোলন করেছে, গত বছর আমরা দেখেছি সেখানে গুলি করে শ্রমিকদেরকে হত্যা করা হয়েছে এবং শ্রমিকদের সাথে যে কথা বলে তাদের সমস্যাগুলো সমাধান করা যায় সেটা আমরা দীর্ঘ সময় ধরে দেখিনি। সেই জায়গা থেকে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়, বাকি সবার মতো শ্রমিকরাও তাদের বঞ্চনার কথাগুলো বলছেন। আমরা সেটাকে অবশ্যই স্বাগত জানাই এবং আমরা ইতিমধ্যেই আপনারা জানেন একটা শ্রম সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি আমরা করেছি। সেই কমিটিটি দায়িত্ব নেওয়ার পর গতকাল থেকেই তারা কাজ শুরু করেছেন এবং ইতিমধ্যে একটা হটলাইন নাম্বারও চালু করা হয়েছে। সেখানে অভিযোগ আসছে, সেখানে আমরা অভিযোগ পাচ্ছি এবং সেই অভিযোগগুলোকে অ্যাড্রেস করার জন্য কমিটি কাজ করে যাবে এবং মন্ত্রণালয় কাজ করবে। তবে এখন যেটা শুনতে পারলাম যে লাঞ্চের পরে আবার বিভিন্ন কারখানা থেকে শ্রমিকরা বের হচ্ছে। আমার প্রত্যেক শ্রমিক ভাইদের প্রতি আহ্বান থাকবে, যেহেতু একটা নতুন সরকার এসেছে, একটা নতুন পরিবর্তন এসেছে, আমরা এসেছি, আমাদের উপর ভরসা রাখুন এবং এই আমরা যেই সেল গঠন করেছি সেই সেলের কাছে আপনাদের অভিযোগগুলো দিন। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের যে ন্যায্য দাবিগুলো আছে সেগুলোকে কিভাবে সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে সমাধান করা যায় আর সেটির ব্যবস্থা নিব। এতটুকু ভরসা আমাদের উপর করতে হবে।
তুই বসে বের করে ভেতর বেরোয় তারটা নিয়ে ব্যাগটা নিয়ে ভেতরে
এবং এখানে আসলে আমরা যে কোনো বিষয়কে আসলে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমরা অবজেক্টিফাই করে ফেলি যে শ্রমিক আন্দোলনে নেমেছে, আমরা প্রথমেই ষড়যন্ত্র খুঁজতে থাকি। আবার দেখা যায় সব ক্ষেত্রে যে বহিরাগত আছে তা কিন্তু না, অনেক জায়গায় কিছু জেনুইন প্রবলেম আছে, সেগুলোকে অ্যাড্রেস করতে হবে। আমি মালিকদের মধ্যে এই প্রবণতাটা দেখি যখন আমি কথা বলছি যে এখানে বহিরাগতরা করছে বা এখানে শুধু ইন্ধনে হচ্ছে। এই যে স্যালারি আটকে আছে, স্যালারিটার বকেয়া বেতন যেটা মূল সমস্যা, এটাকে আগে অ্যাড্রেস করতে হবে। এখানে একটা প্র্যাকটিস দীর্ঘদিন ধরে ছিল যে ইনসেন্টিভ দিয়ে দেয়া, ঋণ দিয়ে দেয়া, তো সেই জায়গা থেকে অনেক সবার মধ্যে না, অনেক মালিকের মধ্যেও এই প্রবণতাটা আছে যে সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারের ইনসেন্টিভের জন্য বসে থাকা হয়। আপনাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারাও এগিয়ে আসবেন। আমাদেরকে একটা বডি হিসেবে ফাংশন করতে হবে, একটা সিনক্রোনাইজেশনের মধ্যে দিয়ে ফাংশন করতে হবে। যদি আমার মাথা কাজ করে পা কাজ না করে তাহলে আমরা কাজ করতে পারবো না। তো আমার প্রত্যাশা থাকবে যে শ্রমিক, মালিক, সরকার, আরো যত পক্ষ আছে সবার একটা সিনক্রোনাইজেশনের মধ্য দিয়ে আমরা এই সমস্যাগুলোকে অ্যাড্রেস করব এবং সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এখানে ষড়যন্ত্র যে নেই তাও কিন্তু না। এখানে আসলে যদি পাশাপাশি দুইটা দোকান থাকে তাহলে দুই পক্ষের দোকান মালিকের কিন্তু একটা ইন্টেনশন থাকে, যদি আমি পাশের দোকানটা বন্ধ করে দিতে পারি কোনোভাবে তাহলে আমার দোকানে গ্রাহকরা আসবে। তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। আমরা আমার নিজের চোখে পড়েছে যে আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে এবং কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে এই ধরনের কন্টেন্ট তৈরি করতে দেখেছি যে এটাই আসলে আমাদের ইনভেস্টমেন্টের শ্রেষ্ঠ সময়, কারণ বাংলাদেশে একটা পরিবর্তন এসেছে, একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের দিকে যদি বায়ারদেরকে নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ। এখন আমাদেরকে ডিসিশন নিতে হবে যে আমরা এই সুযোগটা তাদেরকে দেবো কিনা। এবং আমি মনে করি যে একটা বিষয় আমি শ্রমিক নেতৃবৃন্দ থেকে বারবার শুনেছি যে মালিক পক্ষ শ্রমিকদের সাথে কিছু কিছু জায়গায় যে রেগুলার একটা যোগাযোগ, রেগুলার তাদের সাথে বসা, যে একটা মিটিং করা, যে তাদের সমস্যাগুলোকে রেগুলারলি যে অ্যাড্রেস করা, সেটা করা হয় না। সেটা যখন না করা হয়, যে পুঞ্জীভূত একটা ক্ষোভ শ্রমিকদের মধ্যে তৈরি হয়, সেটার বহিঃপ্রকাশ কিন্তু দেখা যায় যখন একটা কারখানা থেকে শ্রমিকরা নামে, পাশের কারখানা থেকেও নেমে চলে আসে, সবার মধ্যে একটা রিকারিং ইফেক্ট দেখা যায়।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.